আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে আগাম শিম চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বাংলা আষাঢ় ও শ্রাবণ মাসে বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে কেরেলা শিম কিভাবে চাষ করতে হয় পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। বাজারে আপনারা যে কোনো বীজ করে এই হাইব্রিড জাতের কেরেলা শিমের বীজ কিনতে পেয়ে যাবেন। বিশ গ্রাম থেকে শুরু করে বাজারে এরকম বীজ কিনতে পেয়ে যাবেন। বিশ গ্রামের প্যাকেট মূল্য হচ্ছে একশো থেকে দেড়শো টাকা। বিশ থেকে পঁচিশটা বীজ থাকে প্রতি প্যাকেটে। আপনারা বীজ বপনের পূর্বে দুই তিন ঘন্টা রোদে শুকিয়ে নেবেন। তারপর বীজ বারো থেকে চব্বিশ ঘন্টা যে কোনো পাত্রের মধ্যে ভিজিয়ে রাখবেন। পাত্রটি থেকে বীজগুলো আলাদা করে সুতি একটা কাপড় অথবা টিস্যু পেপারের মধ্যে সব কয়টা বীজ নিয়ে একদিন যে কোনো ঢাকনাযুক্ত পাত্রের মধ্যে ঢেকে রাখুন। এতে করে বীজের মধ্যে শিকড় চলে আসবে। এরপর আমরা শিমগুলা যথাস্থানে বপন করে নিতে পারবো। কেরেলা শিম হলো একটি উচ্চ ফলনশীল খাটো জাতের শিমের প্রজাতি। এটি আমাদের দেশে শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। বাণিজ্যিক পর্যায়ে সবচাইতে বেশি উপকৃত হওয়া যায় এই শিম চাষ করে। আমরা বাড়ির আঙিনায় যে সকল স্থানে পানি জমে থাকবে না সেই সকল স্থানে এই আষাঢ় শ্রাবণ মাসে শিমের বীজ বুনে দিতে পারি। মাদা প্রস্তুতের মাধ্যমে দুই থেকে তিন মিটার দূর দূর মাদা প্রস্তুত করে আমরা শিমের বীজগুলা বপন করব। এক একটা মাদার দৈর্ঘ্য দুই ফিট, প্রস্থ দুই ফিট এবং দেড় ফিট গভীর রেখে আপনারা মাদাগুলো প্রস্তুত করবেন। প্রত্যেকটা মাদার মধ্যে পাঁচ থেকে দশ কেজি গোবর সার, গোবর সার দেওয়ার তিন চার দিন পর রোদে শুকিয়ে নেবেন। এছাড়া আমরা রাসায়নিক সার যদি প্রয়োগ করি, একশো গ্রাম টিএসপি ও পঞ্চাশ গ্রাম এমওপি সার এক একটা মাদার মধ্যে প্রয়োগ করব। মাটি থেকে মাদার উচ্চতা দশ থেকে পনেরো সেন্টিমিটার রাখবো, যাতে করে চারা গাছগুলা যখন উঠবে গোড়ার দিকে কোনোভাবেই পানি জমে না থাকে। সেইভাবে আমরা এক একটা মাদা প্রস্তুত করব। প্রত্যেকটা মাদার মধ্যে তিন থেকে চারটা বীজ বপন করব। বীজ বপনের পাঁচ থেকে সাত দিনের মধ্যে চারা গজিয়ে যাবে এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে চারা গাছের মধ্যে ফুল আসা শুরু হয়ে যায় এবং পঞ্চাশ দিন পরে এগুলা বাজারজাত করা যায়। এই কেরালা জাতের শিমের রংটা গাঢ় সবুজ রঙের থাকে এবং খেতে অনেক সুস্বাদু। রান্না করলে শিমগুলা খুবই নরম হয়ে যায় এবং বাজারে প্রচুর চাহিদা এবং বাজারে প্রচুর দাম থাকে। উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি কেরালা চাষের জন্য উপযোগী। মাটির যদি পিএইচ এর মান ছয় থেকে সাত থাকে তাহলেই সেই সব মাটিতে আমরা এই শিমটা চাষ করতে পারি। শিমের গাছগুলা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে এক সপ্তাহ পর পর আপনারা চারা গাছের গোড়ার দিকে মাটিগুলো আলগা করে দেবেন। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে গোড়ার দিকে চারা গাছের শিকড়গুলা কেটে না যায়।
আর চারা গাছের বয়স যখন বিশ দিন বয়স হবে তখন আমরা চারা গাছের মধ্যে রাসায়নিক সার প্রয়োগ করব। সার দেওয়ার পূর্বে চারা গাছের চারদিকে আগাছাগুলো পরিষ্কার করে নেই, এরপর মাটিগুলো আলগা করে নিচ্ছি। আপনারা এভাবে মাটিগুলো আলগা করে অর্থাৎ চারা গাছের গোড়া থেকে ছয় থেকে আট ইঞ্চি দূরত্ব রেখে এভাবে রিং প্রস্তুত করবেন। এক একটা মাদার ক্ষেতে যে পরিমাণে সার প্রয়োগ করবেন, শুরুতে যে সারটা প্রয়োগ করছি এটা হচ্ছে টিএসপি। এই সারের পরিমাণ ষাট থেকে একশো গ্রাম পরিমাণে প্রয়োগ করতে পারেন। এরপর এমওপি, এই সারের পরিমাণ পঞ্চাশ থেকে ষাট গ্রাম অর্থাৎ হাতের মুঠো পরিমাণে এক মুঠ প্রয়োগ করবেন। পরিশেষে ইউরিয়া সার এক একটা মাদার মধ্যে এক মুঠ পরিমাণে পঞ্চাশ থেকে ষাট গ্রাম প্রয়োগ করবেন। আর এই সারগুলো প্রয়োগের পর রিংটা অবশ্যই মাটি দিয়ে ঢেকে দিতে হবে এবং সেচ প্রয়োগ করতে হবে। দেখবেন পনেরো দিন পরেই আপনার শিম গাছের মধ্যে শিমের প্রত্যেকটা গিটে গিটে ফুল আসা শুরু হয়ে যাবে। তো আপনারা যারা বাণিজ্যিক পর্যায়ে এই কেরেলা শিম চাষ করতে আগ্রহী, এইভাবে কেরেলা গাছের মধ্যে পরিচর্যা করবেন। এই সারগুলো আপনারা পনেরো দিন পর পর দুইবার শিম গাছের মধ্যে প্রয়োগ করবেন। চারা গাছের মধ্যে যখনই ফুল আসবে, ফুল ঝরে পড়ার যদি সমস্যা দেখা দেয় তাহলে আপনারা জিপসাম সার অথবা বোরন সার চারা গাছের মধ্যে যে কোনো স্প্রেয়ারের মাধ্যমে প্রয়োগ করবেন। দেখবেন ফুল ঝরে পড়ার সমস্যা দূর হয়ে যাবে। এই কেরেলা জাতের শিমটা ছাদ বাগানেও চোদ্দ ইঞ্চি টব থেকে শুরু করে যে কোনো ধরনের পাত্রের মধ্যে আমরা শিম চাষ করে পরিবারের চাহিদা পূরণ করতে পারি। সো যারা এই সময়টাতে এই শিমটা চাষ করার চিন্তা করছেন, এখনই কিন্তু বীজ লাগিয়ে নিতে পারেন। আর এইসব পরিচর্যার মাধ্যমে আপনি আপনার গাছে অধিক ফলন ধরাতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।